জিনিস পাইছি দেখছো, মাল্লারে পাইছি আমি।
ও মারে, ও স্যার এদিকে আসেন, স্যার এদিকে আসেন, মেন জিনিস পাওয়া গেছে।
আরে দেখো না কা, মেন জিনিস পাইছি।
কোথায় কি, কোথায় কি?
যা সংকেত করে
স্যার এদিকে আসেন, স্যার এদিকে,
মেন জিনিস পাইছি আমি, ভালো জিনিস পাইছি।
স্যার এদিকে আসেন, এদিকে আসেন।
আবার
গেস্ট,
এটা নামাও।
গেস্টে খুঁজতেছে আর কি।
ভাই এটা ধরেন তো জাস্ট।
দেন দেন এদিকে দেন। বাড়ি কই, বাড়ি কই? হ্যাঁ হ্যাঁ, চকরিয়া কোন জায়গা? হ্যাঁ, চকরিয়া হয়ত তোমার ঘর?
ভাই আমার মরবো।
তাই বেটা, চকরিয়া হয়ত, চকরিয়া হয়ত।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
কেউ টের পায় না স্যার, ওর বিন্দু মাত্র নিঃশ্বাস শব্দ পাই।
ও না,
এটা খাটের থেকে বাইর করে ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ নিছি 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 নিছি।
স্যার আমি হচ্ছি স্যার।
আচ্ছা দরকার নাই, চলে আসেন, চলে আসেন।
চকরিয়া হয়ত বেটা তোর ঘর।
ও দৌড় দিবে স্যার, ও দৌড় দিবে।
সবগুলো রেখে দেন, রেখে দেন, সবগুলো মেয়েরা। এই মেয়েরা কিন্তু মার খাবা কিন্তু, কিন্তু বলে দিলাম। আরো
বাড়ি দেন, একটা একটা বাড়ি দেন।
আপনারা জানেন, হ্যাঁ আপনারা জানেন যে কয়েকদিন ধরে আমরা আমাদের কাছে অভিযোগ আসতেছে পর্যটকদের কাছ থেকে, যে পর্যটক এসে এই এলাকায় আসতেছে সে পর্যটকদের বিপদে পড়তেছে। হয় কেউ আপনার চিন্তা করা হচ্ছে এবং কারো কাছ থেকে মালামাল কেড়ে নেওয়া হচ্ছে, কারো কাছ থেকে ব্ল্যাকমেলিং করা হচ্ছে এই কটেজ জোনকে কেন্দ্র করে। এই কটেজ জোনের মধ্যে এই এক মাসের মধ্যে এই যে দুটা হত্যাকাণ্ড হয়েছে এখানে, গতকালকে চিন্তা হয়েছে, আজকে চার থেকে পাঁচটি চিন্তা হয়েছে। এবং এর পিছনে একটাই মাত্র কারণ, সেখানে আমরা খেয়াল করলাম এখানে সুড়ঙ্গ রুম রয়েছে। একটা এলাকার মধ্যে সুড়ঙ্গ রুম থাকবে কেন? সেই সুড়ঙ্গ রুম আমরা আবিষ্কার করেছি, নিচে দিয়ে সুড়ঙ্গ দিয়ে ওরা পালিয়ে যায়। এবং এখানে অবৈধ অনৈতিক কার্যকলাপের আস্তানা, এখানে বিশ জন পঁচিশ জন মেয়ে রাখে, তারপর সুড়ঙ্গ রুম দিয়ে আমাদের পর্যটকদেরকে আটকে রাখে এবং নিয়ে যায়। এই কারণে এই অভিযোগ কন্টিনিউশন চালানো থাকবে।
এই অভিযান কি চলমান থাকবে কিনা?
এবং আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, এই কটেজ জোন এলাকা হবে সম্পূর্ণভাবে ছিনতাই মুক্ত, সম্পূর্ণভাবে অপরাধ মুক্ত। এবং এখানে কেউ যদি ব্যবসা বাণিজ্য করতে চায় পর্যটকদের জন্য সেটা করতে পারবে, বাট কোনো সুড়ঙ্গ রুম বাইরে থেকে তালাবদ্ধ, ভিতর থেকে তালাবদ্ধ এবং একটা এইরকম গহীন আস্তানা, এটার কারণটা কি? এই আস্তানা আমরা আজকে ভেঙে দিয়েছি। এই আস্তানা যদি কারো যদি সাহস থাকে আবার যদি কন্টিনিউশন করে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং সবচেয়ে বড় কথা হলো, আমরা খুঁজে দেখতেছি যে এই আস্তানা যে বানিয়েছে এর পিছনে মদতদাতা কারা, সেই মদতদাতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যত ধরনের ট্রল করুক আর যত ধরনের বিরোধিতা করুক এবং যত ধরনেরই আমাদের কাজে বাধা দেয়, কোনো কাজ হবে না। Tourist police পর্যটকদের নিরাপত্তায় তার অভিযান অব্যাহত রাখবে। এবং সেক্ষেত্রে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন।